আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবারাকাতু। প্রিয় দর্শক, বাংলাদেশের একটি সংস্থা জরিপ করেছে এই মুহূর্তে নির্বাচন হলে দেশের জনগণ কোন দিকে ভোট দিবেন, কোন দলকে ভোট দিবেন, এই নিয়ে যে জরিপটি করেছেন তাদের ফলাফলটি আজকে প্রকাশ করেছেন ঢাকার একটি হোটেলে। আমি সেই ফলাফলটি বাংলাদেশের জাতীয় ম্যাক্সিমাম পত্রিকায় এসেছে এবং আমি প্রথম আলো থেকে আপনাদেরকে ফলাফলটি তুলে ধরছি। এখন নির্বাচন হলে চৌত্রিশ শতাংশ মানুষ নিশ্চিত নন কাকে ভোট দিবেন। চৌত্রিশ শতাংশ মানুষ বলতে পারছে না কোন দলকে তারা ভোট দিবেন। আর এগারো শতাংশ বলেছেন তারা ছাত্র সমর্থিত নতুন কোনো দলকে ভোট দিবেন। এই উত্তর পাওয়া গেছে মাঠ পর্যায়ের জরিপ থেকে। মাঠ পর্যায়ের জরিপে ওয়ান টু ওয়ান জরিপ করে তারা যেই জরিপের ফলাফলটা পেয়েছেন, চৌত্রিশ শতাংশ বলতে পারছেন না আমরা কোন দলকে ভোট দেব, আর এগারো শতাংশ বলেছেন আমরা ছাত্র জনতায় গড়ে ওঠা কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে চাই। এই উত্তর পাওয়া গেছে মাঠ পর্যায়ের জরিপ থেকে। আরেকটি জরিপ তারা করেছে, অন্যদিকে অনলাইন জরিপে অংশ নেওয়া পঁয়ত্রিশ শতাংশ ছাত্র সমর্থিত নতুন কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে চান, ছাত্রদেরকে সমর্থন করেছেন এরকম নতুন দলকে ভোট দিতে চান অনলাইনের জরিপে পঁয়ত্রিশ শতাংশ। তবে এগারো শতাংশ এখনো নিশ্চিত নন কাকে ভোট দেবেন। উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসাল্টিং বাংলাদেশ পরিচালিত জরিপে এসব তথ্য উঠে এসেছে। তাদের বাংলাদেশ স্পেস নামক একটি মাইক্রো পোলিং প্ল্যাটফর্মে উনত্রিশে অগাস্ট থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত মাঠ পর্যায়ে ও অনলাইনে এই জরিপ পরিচালনা করেন। গত উনত্রিশ থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত প্রায় দশ দিন এগারো দিন ব্যাপী তারা এই জরিপটা পরিচালনা করেন এবং এর ফলাফলটা আজকে তারা প্রকাশ করেছেন। দেশের পঞ্চাশটি জেলার মাঠ পর্যায়ে পাঁচ হাজার একশো পনেরো জনের নমুনা এবং অনলাইনে চৌষট্টি জেলার তিন হাজার পাঁচশো একাশি জনের তথ্য বিশ্লেষণ করা হয়েছে। আজ মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে এই জরিপের ফলাফল প্রকাশ হয়। ইনোভেশন কনসাল্টিংয়ের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রোবাইয়াত সারোয়ার জরিপের বিস্তারিত ফলাফল তুলে ধরেন। এ সময় বলা হয়, দুই জরিপের মূল ধারার রাজনৈতিক দলগুলো পিছিয়ে আছে। বিশেষ করে অনলাইন জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে মূলধারার রাজনৈতিক দলগুলোর প্রত্যাখ্যান করার প্রবণতা স্পষ্ট। মোহাম্মদ রোবাইয়াত সারোয়ার ফলাফল তুলে ধরে বলেন, মাঠ পর্যায়ে জরিপে দেখা গেছে বিএনপির সমর্থন বেশি, এর হার একুশ শতাংশ। এরপরে আছে জামাত ইসলামীর চোদ্দ শতাংশ, আওয়ামী লীগের ভোট দেবেন এমন কথা বলেছেন পাঁচ শতাংশ, আর চৌত্রিশ শতাংশ অর্থাৎ বেশিরভাগ নিশ্চিত নন কাকে ভোট দিবেন।
অন্যদিকে অনলাইন জরিপের ফল ফলে বলা হয়েছে পঁয়ত্রিশ শতাংশ ছাত্র সমর্থিত নতুন কোনো রাজনৈতিক দলকে, পঁচিশ শতাংশ জামাতকে, আওয়ামী লীগকে দশ শতাংশ এবং বিএনপিকে দশ শতাংশ ভোট দিতে চান। জরিপের ফলাফলে বলা হয়, আর মাঠ পর্যায়ে জরিপে অংশগ্রহণকারীদের বয়সভিত্তিক বিশ্লেষণ করে দেখা গেছে যে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালে তাদের জন্ম, তারা তিরিশ শতাংশ নিশ্চিত নন কাকে ভোট দেবেন। অন্যদিকে অনলাইন জরিপের বয়সসীমা সাঁইত্রিশ শতাংশ বলছে তারা ছাত্র সমর্থিত কোনো দলকে বেছে নেবেন। জরিপ অনুযায়ী স্বল্প আয়ের দরিদ্র জনগোষ্ঠী ও অনলাইন সক্রিয় নন এমন বয়সভিত্তিক, লিঙ্গভিত্তিক ও পেশাভিত্তিক জনগোষ্ঠীর মধ্যে এক তৃতীয়াংশ এখনও নিশ্চিত নন যে তারা কাকে ভোট দেবেন। মাঠ জরিপ অনুযায়ী কৃষক, শ্রমিক ও ব্যবসায়ীদের মধ্যে বিএনপির সমর্থন বেশি, কিন্তু শিক্ষার্থী ও বেসরকারি চাকরিজীবীর মধ্যে বিএনপির চাইতে জামাত ইসলামীর সমর্থক কাছাকাছি, বিএনপি জামাতের সমর্থক কাছাকাছি। আবার অনলাইনে শিক্ষার্থী, বেকার ও বেসরকারি চাকরিজীবীদের মধ্যে জামাত এগিয়ে আছে। জরিপের ফলাফল প্রকাশ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক রুশাদ ফরিদি, বিজি জসের প্রধান নির্বাহী ফাহিম মাশরুক প্রমুখ। এখানে অনেক সম্মানিত ব্যক্তিবর্গের ভিতরে তারা অনলাইনের ফলাফলটি আজকে প্রকাশ করেছে, আর অনলাইনের ফলাফলটি প্রত্যেক পত্রিকাতে একইভাবে প্রকাশ করেছে যেভাবে তারা উপস্থাপন করেছে মিডিয়ার সামনে। তাই আমি প্রথম আলো থেকে আপনাদেরকে পড়ে শোনালাম আজকের এই চিত্র যে আগামী নির্বাচনে জামাত এবং বিএনপির ফলাফল আমরা যদি দেখি তাহলে কাছাকাছি। আবার চৌত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ আছে তারা এখনো সিদ্ধান্ত নেয় নাই কাকে ভোট দিবেন। তাছাড়া এর মাঝে একটা তরুণ প্রজন্মকে ছাত্রদের দ্বারা গঠিত বা ছাত্র সমাজকে যারা সমর্থন দিয়েছিলেন এই আন্দোলনে তাদেরকে ভোট দেওয়ার জন্য তৈরি আছেন একটি তরুণ সমাজের গ্রুপ। তাই আগামী নির্বাচনটি আমাদের জল্পনা কল্পনার বাইরে গিয়ে নতুন কিছু হয়তোবা আমাদেরকে দেখতে হতে পারে, সেই জন্য প্রস্তুত থাকতে হবে সকল মানুষকে, গণতন্ত্রকে শ্রদ্ধা করে, গণতন্ত্রকে সম্মান দেখিয়ে যারা মেজরিটি আসন পাবে তারাই সরকার গঠন করবে। এবং ইভেন এটাও হতে পারে যে একক কোনো দল সংখ্যাগরিষ্ঠতা পাবে না বাংলাদেশে, হয়তোবা কেউ কারো সাহায্য নিয়েই আগামী সরকার গঠন করবে বলে আমাদের আজকের এই রিপোর্ট থেকে বলতে পারছি। এবং ডে বাই ডে যে রিপোর্টগুলো আমরাও জরিপ যখন করি, আমাদের ইউকে কসবা টিভির টকশোতেও যখন জরিপ চালাই বা ভোটিংয়ের সিস্টেম দেই, তখন আমরা দেখি যে জামাত বিএনপির ভোটিং প্রায় কাছাকাছি আসে। তাই প্রিয় দর্শক, আমরা আশা করি যে বাংলাদেশে এই দুইটি দল যারাই সরকার গঠন করবে একে অপরকে স্বাগত জানাবে, এই প্রত্যাশা রাখছি। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।